আবার বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গার খোঁজে। নিশ্চয়ই বুঝতে পারছো সেই পাহাড়ই ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, পাহাড় আমাকে এত টানে যে বারবার শুধু পাহাড়ের কাছে ছুটে যাই। কি সুন্দর না ভিউটা, দারুণ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। Sudiptar ghore baire চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমরা প্রথমে আসলাম রবীন্দ্র ভবন মংপুতে, তারপর আমরা যাব হচ্ছে লামাহাটা। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
কি সুন্দর না ভিউটা, তাই টুক করে একটা ফটো তুলে নিলাম। এখানে ঢুকতে গেলে মাথা পিছু টিকিট পঁচিশ টাকা করে কাটতে হয়, তো আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে চারবার এসেছিলেন। তার এখানে বসে যে তিনি যে কবিতাগুলো লিখেছিলেন, যে ছবিগুলো এঁকেছিলেন, তার সমস্ত কিছুই এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে পড়লাম। মিউজিয়াম থেকে বাইরে এসে একটু ঘোরাঘুরি করলাম, একটু ফটো তুললাম। তারপর এখান থেকে এখন বেরিয়ে পড়বো লামাহাটার উদ্দেশ্যে। তোমার ভিডিওটি কেমন লাগলো জানিও কেমন। টাটা।